আজকের লাইভে সবাইকে স্বাগত। আর সবাইকে শুভরাত্রি। যারা যারা <clears throat> এখনো ডিনার করেন নাই, সবাই তাড়াতাড়ি ডিনার করে লাইভে যুক্ত হয়ে যাবেন। আর সবাই প্লিজ লাইভে যুক্ত হয়ে কমেন্ট করবেন, আর সবার সাথে পরিচয় হয়ে নেবেন। আর সবাই একসাথে আমরা লাইভে অনেক মজা করব। সবাইকে স্বাগত। আমার লাইভে যারা যারা যুক্ত হয়ে যাবেন, তাদের প্রতি আমার অনেক ভালোবাসা রইল। আর আমি চাই যেন সবাই মন খুলে নিজের মতো করে লাইভে এসে একে অপরের সাথে কথা বলেন। এটাই সবচেয়ে সবার কাছ থেকে চাওয়া আমার। লাইভে যারা যারা নিয়মিত আসেন, তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। আর আমি আজকে লাইভে আসতে একটু লেট হয়ে গেছে, আমি বাইরে ছিলাম তাই। হ্যাঁ, আমি বাইরে ছিলাম, একটু আগে আসছি। আর এই মাত্র খাওয়া দাওয়া করে লাইভে আমি চলে আসলাম। সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাইকে আমন্ত্রণ রইল, লাইভে যুক্ত হয়ে কথা বলেন। প্লিজ সবাই তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান, লাইভে যুক্ত হয়ে যান তাড়াতাড়ি। সবাইকে স্বাগত জানাই। লাইভে অলরেডি অনেকজন যুক্ত হয়ে গেছেন। প্লিজ যারা যারা লাইভে যুক্ত হয়ে গেছেন, সবাইকে স্বাগত জানাই। আমার লাইভটায় প্রতিদিন রাতে আমি লাইভে আসি, আর আজকে লাইভে আসতে একটু লেট হয়ে গেছে। হ্যাঁ, লাইভে এসে সবাই প্লিজ নিজের মতো করে কথা বলেন, একে অপরের সাথে পরিচয় হয়ে নিন। আজকে আমার লাইভে সবাইকে স্বাগত। আর যারা যারা আমার লাইভে প্রতিদিন আসেন সবাইকে, তাদেরকে অনেক বেশি ধন্যবাদ জানাই। আর প্লিজ যারা যারা লাইভে আসবেন, তাদেরকেও আমি তাদের প্রতি শুভেচ্ছা রইল। প্লিজ সবাই লাইভে যুক্ত হয়ে আমার সবাই একে অপরের সাথে পরিচয় হয়ে নেবেন। আর নিজের ফ্রেন্ড বাড়িয়ে নেবেন। আর যদি ইউটিউবে কাজ করেন আপনি, তাইলে প্লিজ আপনারা জান শরীফ, এই মুহূর্তে আমার লাইভে 27 জন জয়েন হয়ে গেছেন। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক ধন্যবাদ। সবাই আমার লাইভটা শেয়ার করে দিবেন আর অনেক কমেন্ট করবেন। আর আমি চাই সবাই একে অপরের সাথে পরিচয় হয়ে নেবেন। আজকের লাইভে থাকছে আপনাদের সাথে অনেক সুন্দর মুহূর্ত। সবাই সবাই প্লিজ লাইভে যুক্ত হয়ে কমেন্ট করবেন। সবাই একে অপরের সাথে পরিচয় হয়ে নেবেন। আমার সাথে যারা যারা কথা বলতে চান তাইলে প্লিজ কমেন্ট করেন। কমেন্ট করে আমার সম্পর্কে কিছু জিজ্ঞাসা করতে পারেন। এই মুহূর্তে লাইভে আছেন, লাইভে কমেন্ট করেছেন নুরুল আমিন আর জান শরীফ ভাইয়া, আপনারা কেমন আছেন? সবাই কমেন্ট করেন। হ্যাঁ, তাই হ্যাঁ, এটা তো আমার সৌভাগ্য। আপনার আম্মুকে আমার সালাম দিবেন। আর আমি চাই আপনার আম্মু যেন অনেক ভালো থাকেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন? আপনার ফ্যামিলি সবাই কেমন আছেন? সবাইকে আমার সালাম আর দোয়া রইল সবার প্রতি, সবাই যেন অনেক হ্যাপি থাকতে পারেন সব সময়। আর সবার প্রতি আমার ভালোবাসা রইল। লাইভে যারা বাকি, যারা যারা আছেন সবাই এরকম কমেন্ট করেন। কমেন্ট করে আপনাদের সাথে আমি কথা বলতে চাই। আপনারা আমার সম্পর্কে কিছু জানতে চাইলে প্লিজ কমেন্ট করেন। আমার লাইভটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাইলে কমেন্ট করেন। আর আমি প্রতিদিন লাইভে আসি রাতে, আর আজকের লাইভটাতে আসতে একটু লেট হয়ে গেছে, আমি বাইরে ছিলাম, তাই একটু আগে আমি বাসায় এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে এখন লাইভে আসলাম। আপনারা সবাই কেমন আছেন দ্রুত কমেন্ট করে জানান। আজকে সারাটা দিন আমার অনেক জার্নি হয়েছে, অনেক কষ্ট হয়েছিল, তাই মুখটা একটু হালকা লাগছে। আর এত ধুলা সব কিছুর জন্য আমি অনেক ক্লান্ত হয়ে গেছিলাম।
সকাল 6টার দিকে আমি বের হয়ে গেছিলাম বাড়ি থেকে, আর বাসায় এসেছি সন্ধ্যা 5টায়। অনেক, তারপর আবার চলে গেছিলাম আমি সন্ধ্যা 5টায় এসে আবার চলে গেছিলাম। লাইভে এই মুহূর্তে জয়েন হয়ে গেছেন 22 জন। সবাইকে প্লিজ রিকোয়েস্ট করছি, সবাই কমেন্ট করেন, কমেন্ট করে আমার সাথে কথা বলেন, কমেন্ট করে আমার সম্পর্কে কিছু জানতে চাইলে কমেন্ট করেন। সবাই কেমন আছেন? সবাই প্লিজ কমেন্ট করেন। আমার লাইভে সবাইকে স্বাগত জানাই। যারা যারা লাইভে যুক্ত হয়ে আছেন তাদের প্রতি আমার অনেক ভালোবাসা রইল। সবাই সবাই একে অপরের সাথে পরিচয় হয়ে নিন কমেন্টের মাধ্যমে। কমেন্ট করে আপনারা সবাই আমার সাথে কথা বলতে পারবেন। আর আমার লাইভে এসে যাদের ভালো লাগে প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন। লাইভটা যদি আমার ভালো লাগে আপনাদের কাছে, তাইলে আমার পক্ষ থেকে আপনাদের অনেক ভালোবাসা রইল। প্লিজ সবাই কমেন্ট করেন, কমেন্ট করে নিজেদের আইডির ইউটিউব আইডিটাও এঙ্গেজমেন্ট বাড়িয়ে নিতে পারবেন। আর এখানে এসে যারা যারা লাইভে, যারা যারা ইউটিউবে কাজ করেন তাদেরকে বলছি প্লিজ লাইভে এসে কমেন্ট করবেন। কমেন্ট করলে আপনাদের অ্যাকাউন্টের এঙ্গেজমেন্ট বাড়বে, রিচ বাড়বে, আর এখান থেকে আপনি অনেক সাবস্ক্রাইব নিতে পারবেন। প্লিজ সবাই কমেন্ট করেন। একটা কমেন্ট করলে আপনার অনেকগুলো সাবস্ক্রাইব আপনাকে দেখতে পাবে। আমার লাইভে যারা যারা কমেন্ট করবেন তারা সবাই নিজেদের ফলোয়ার বাড়িয়ে নিতে পারবেন। প্লিজ সবাই কমেন্ট করেন। বাকি যারা আছেন সবাই কমেন্ট করেন, শুধু একজনই কমেন্ট করলে হয় না। আপনাদের কমেন্ট যদি আমি না পড়তে পারি তাহলে তো আমি আপনাদের সাথে কথা বলতে পারবো না। শুধু আপনাদের দেখলেই তো হবে না। আর আপনারা আমার লাইভে কারা যুক্ত হয়ে আছেন তাদেরকে যদি না দেখি তাইলে হবে না। প্লিজ সবাই কমেন্ট করেন। অনেকেই তো লাইভে যুক্ত হয়ে আছেন দেখছি, তাইলে কমেন্ট করেন না কেন? আজকে অনেক জার্নি করার ফলে আমার এই দিকটা কি হয়ে গেছে, এত ধুলায় সারাদিন জার্নি করছি বাইকে।
প্লিজ সবাই কমেন্ট করেন। যারা যারা রাতের খাবার খেয়ে ফেলছেন সবাই লাইভে যুক্ত হয়ে যান। সবার প্রতি আমার ভালোবাসা রইল। জি না, আমার বাইক নিয়েই ছিল একটা, অনেক আগে বিক্রি করে ফেলছি। আজকে গেছিলাম একটা জায়গায়, আমার কাজ ছিল, সেখানে বাইক দিয়ে গেছিলাম। আমার চাচাতো ভাই একটা আমার বাইক ছিল, তাকে সাথে নিয়ে চলে গেছিলাম। অনেক ধুলাবালু ছিল তো রাস্তার মধ্যে, তাই সারাদিনে অনেক কষ্ট হয়েছে। আর সারা দিনের মধ্যে কিছু খাইনি, সকালে বের হয়ে গেছিলাম একটু নাস্তা করে, তারপর আর কিছু খেতে পারিনি। এই মাত্র কিছুক্ষণ আগে বাসায় আসলাম, বাসায় এসে খাওয়া দাওয়া করে এখন লাইভে আসলাম। আপনারা সবাই কেমন আছেন কমেন্ট করে জানান। বাকি আমি তো দেখছি লাইভে আসার পরে শুধু একজনই কমেন্ট করছেন, আর বাকি যারা আছেন লাইভে আপনারা কি কমেন্ট করতে পারেন না? লাইভে অনেকজন বলতে কোথায়? হ্যাঁ, আপনার বাসা কোথায়? আমার জন্য খাবার নিয়ে আসছেন। আপনার বাসা তো অনেক দূর, আমার বাসা তো পড়ছে সিলেটে। আপনার বাসা কোথায়? যারা যারা আমার লাইভে নিয়মিত আসেন তাদের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা রইল। আর সবাই যারা যারা নতুন আসছেন তাদের প্রতিও আমার শুভেচ্ছা রইল। প্লিজ সবাই একসাথে আড্ডা দিই। কমেন্টে হুম সবাই পিন কমেন্টে থাকতে চাইলে কমেন্ট করেন, পিন কমেন্টে থাকতে চাইলে প্লিজ কমেন্ট করেন। হ্যাঁ, আমার বাসা তো আপনার বাসার সামনে। হ্যাঁ, তাই নাকি? আপনার বাসা কোথায়? নুরুল আমিন, আপনার বাসা কোথায়? যারা যারা লাইভে আমার লাইভে নিয়মিত আসেন তাদেরকে প্লিজ বলছি কমেন্ট করেন, কমেন্ট করে আমার সাথে কথা বলেন। আমি চাই আপনাদের সাথে কথা বলতে চাই। মুখটা দিন দিন শুকিয়ে যাচ্ছে, খেতে পারি না। আপনারা কিছু টিপস দেন তো, কি খেলে আমি মোটা হয়ে যাব? আমি আরো মোটা হতে চাই।
এই Madan Das, remember Manchester is red. Madan Das, how are you? Where are you from? হ্যাঁ, যারা যারা লাইভে যুক্ত হয়ে আছেন, প্লিজ সবাই কমেন্ট করেন। আজকে আপনাদেরকে অনেক সুন্দর করতে চাই। আমার কাছ থেকে কিছু নিতে পারে। হ্যাঁ, কি নিব? California, USA. Oh, really? I'm proud you come for my live. লাইভে যারা যুক্ত হয়ে আছেন, প্লিজ কমেন্ট করেন। আর লাইভটাতে যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে ফেলুন। আমার লাইভে যাদের ভালো লাগে, প্লিজ সবাইকে আমার পক্ষ থেকে অনেক শুভেচ্ছা রইল। যারা যারা লাইভে আছেন, সবাই প্লিজ কমেন্ট করেন। বসতে বসতেও শেষ। আজকে রাতের খাবার, ডিনারটা কি দিয়ে করছেন, সবাই কমেন্টে জানান। Madan Das, I am from Bangladesh. I want to যারা যারা লাইভে প্লিজ আছেন, সবাই কমেন্ট করেন। আগামীকাল আমি চলে যাব বাংলাদেশ। ও, আগামীকাল আমি বাংলাদেশ এয়ারপোর্টে, সিলেট আন্তর্জাতিক বিমানবন্দরে চলে যাব। সবাই যারা যারা যাবেন, তারা প্লিজ কমেন্ট করবেন। আগামীকাল সকাল 8টায় আমি চলে যাব বিমানবন্দরে।
হ্যালো এভরিওয়ান, সবাই দ্রুত আমাকে ফলো করে আসেন, আপনাদেরও আমি ফলো করব। যারা যারা আমাকে সাপোর্ট করবেন তাদেরকে আমিও সাপোর্ট করব। যারা যারা আমাকে একটা লাইক দিবেন আমি তাদের সব তাদের আইডিতে গিয়ে সব ভিডিওতে লাইক দিব, কমেন্ট করব। প্লিজ সবাই দ্রুত লাইক করবেন, কমেন্ট করবেন এন্ড একটা সাবস্ক্রাইব করবেন। আজকের লাইভটায় আমাকে যারা যারা চিনেন তারা এই একটা করে কমেন্ট করেন তো, কমেন্ট করে বলেন আমাকে কি কোথাও দেখেছেন আপনারা? আমাকে কি আপনারা কোথাও দেখেছেন? প্লিজ কমেন্ট করেন তো। আপনি চিনেন, আপনাকেও আমি চিনি। বাকি যারা আছেন প্লিজ সবাই কমেন্ট করেন, লাইভটা শেয়ার করবেন, সবাই আমাকে সাপোর্ট করবেন। লাইভে যারা যারা যুক্ত হয়ে আছেন তাদেরকে আমি বলছি প্লিজ কমেন্ট করেন। আর বাকি যারা লাইভে আসছেন সবাইকে আমার প্রতি, আপনাদের প্রতি আমার শুভেচ্ছা রইল। আজকে আপনারা কি করছেন সারাদিন সবাই সেটা শেয়ার করতে পারেন। আজকে দিনটা কেমন কাটলো সেটা শেয়ার করেন আমার সাথে। আর এখানে যারা যারা আছেন সবাই একে অপরের সাথে পরিচয় হয়ে নেবেন, লাইভটা শেয়ার করবেন আর একটা সাবস্ক্রাইব করবেন। আপনি সাবস্ক্রাইব করলে আর একটা কমেন্ট করলে আপনার অনেক রিচ বাড়বে আইডিতে। আর একটা কমেন্ট করলে আপনার কমেন্ট অনেক যারা যারা এখানে লাইভে যুক্ত হয়ে আছেন সবাই দেখবে। সো আপনি যদি কমেন্ট করেন তাহলে আপনার আইডির রিচ বাড়বে, এঙ্গেজমেন্ট বেড়ে যাবে। তাই প্লিজ কমেন্ট করবেন, কমেন্ট করে আপনার আইডি রিচ বাড়িয়ে নিতে পারবেন। আর এখানে একটা কমেন্ট করলে অনেকগুলো সাবস্ক্রাইব পাবেন। অলরেডি আমার যে গ্রুপ লাইভে 10 জন অ্যাড হয়ে আছেন সবাইকে আমার কাছ থেকে শুভেচ্ছা রইল। সবাই প্লিজ একে অপরের সাথে পরিচয় নিয়ে নিন। আর এখন আপনি কোথা থেকে লাইভ দেখছেন প্লিজ কমেন্টে জানান। কোথা থেকে আমাকে দেখতে পাচ্ছেন প্লিজ কমেন্টে জানান। সবাইকে প্লিজ দ্রুত কমেন্ট করার জন্য অনুরোধ রইল। আর আমার টিকটক আইডি আছে, সেখানে গিয়ে আপনারা জয়েন হতে পারবেন আমার সাথে। আমার টিকটক আইডির লিঙ্ক দেওয়া আছে বায়োতে, সবাই সেখানে গিয়ে আমার টিকটকে ফলো দিয়ে আসবেন। আর যারা যারা আমার সাথে যোগাযোগ করতে চান তাইলে আমাকে নক দিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। সবাই আমার টিকটক আইডিতে গিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার টিকটক আইডির লিঙ্ক দেওয়া আছে বায়োতে। আর আমার কিন্তু টিকটক আইডি অনেকগুলা ফলোয়ার আছে, আমি সেখান থেকে আপনাদের অনেক ফলোয়ার দিয়ে দেব। আর প্লিজ যারা যারা লাইভে আছেন সবাইকে রিকোয়েস্ট করেছি, সবাই কমেন্ট করেন, দ্রুত কমেন্ট করেন, কমেন্ট করে জানান আপনি কোথা থেকে আমার লাইভটায় যুক্ত হয়ে আছেন, আমার লাইভটা কোথা থেকে দেখছেন সেটা প্লিজ কমেন্ট করে জানান। শুধু সবাই লাইভে যুক্ত হলেও হবে না। আর আজকে বাংলাদেশের খেলা যারা যারা দেখছেন সবাই কমেন্ট করেন। তো বাংলাদেশ বনাম হংকং এর যে ম্যাচটা ছিল ফুটবল, সেটা কারা কারা দেখছেন প্লিজ কমেন্ট করেন। আজকে তো ব্রাজিলে তিনটা গোল খেয়ে ফেলছে। ব্রাজিলের সমর্থক কারা দিকে হাত তুলেন। ব্রাজিলে তো আজ তিনটে গোল খেয়ে ফেলছে জাপানের সাথে, সেটা কারা কারা দেখছেন শুধু তারাই হাত তুলেন। আর্জেন্টিনা সমর্থক যারা আছেন সবাই কমেন্ট করেন। আজকে তো ব্রাজিলকে ধুয়ে দিল জাপান। প্লিজ সবাই দ্রুত কমেন্ট করেন, প্লিজ সবাই দ্রুত কমেন্ট করেন, সবাই দ্রুত কমেন্ট করে আমার সাথে কথা বলতে পারেন। আজকের লাইভে ব্রাজিলকে নিয়ে কিছু কথা বলতে চাই। আজকের লাইভে ব্রাজিলকে নিয়ে কথা বলতে চাই। ব্রাজিল তো আজ সে অনেক, যারা যারা আর্জেন্টিনা সাপোর্টার সবাই কমেন্ট করেন, আর ব্রাজিল সাপোর্টার শুধু চেয়ে থাকেন। লাইভ আর্জেন্টিনা বিএস ব্রাজিল সাপোর্টাররা শুধু চেয়ে দেখবেন, আর্জেন্টিনা সাপোর্টার যারা আছেন সবাই কমেন্ট করেন। আজকে তো ব্রাজিলের তিনটা গোল খেয়ে ফেলছে জাপানের সাথে। সো আর্জেন্টিনা ভিএস ব্রাজিলের আজকে দেখবো প্রতিযোগিতায় আর্জেন্টিনা ভিএস ব্রাজিলের পক্ষে কারা কারা আছে। যারা যারা আর্জেন্টিনার পক্ষে আছে সারাদিন কমেন্ট করে, আর যারা যারা ব্রাজিলের আছেন সবাই কমেন্ট করেন। দেখবো আজ কার শক্তি বেশি। ব্রাজিলের যারা যারা আছেন প্লিজ সবাই কমেন্ট করেন। সবাইকে লাইভে সবাই যুক্ত হয়ে যান, তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান প্লিজ। সবাইকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য স্বাগত রইল। এই মুহূর্তে লাইভে যুক্ত হয়ে আছেন অলরেডি 30 জন। সবাইকে আমার পক্ষ থেকে সালাম রইল, আদাব রইল। সবাই প্লিজ এই মুহূর্তে কোথা থেকে আমার লাইভটা দেখছেন প্লিজ বলেন। আমি সবাইকে আজ সবাইকে ফলোয়ার বাড়িয়ে দিব। যদি আমার লাইভে যুক্ত হয়ে থাকেন তাহলে প্লিজ সবাই কমেন্ট করেন। একটা কমেন্ট করলে আপনার অনেকগুলো ফলোয়ার বেড়ে যাবে, তাই প্লিজ সবাই কমেন্ট করেন। ইউটিউবে আজ আমি অনেক দিন ধরে কাজ করছি, সবাই তো দেখছেন আমাকে। সো যারা যারা আমাকে চিনেন আর আমার জার্নিটা যাদের কাছে ভালো লাগে সবাই প্লিজ একটু বলবেন। যারা যারা নতুন আছেন প্লিজ তারাই বেশি কমেন্ট করেন। যারা নতুন আছেন লাইভে যুক্ত হয়ে আছেন সবাই প্লিজ কমেন্ট করেন। লাইভটা আর বেশিক্ষণ থাকবো না, শেষ মুহূর্ত চলে এসেছি। আর যারা যারা আমার লাইভটা দেখছেন, আমার লাইভে আপনি কোথা থেকে দেখছেন সেটা কমেন্টে জানান। আমার লাইভটা আপনি কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানান। আমি সবাইকে আমার পক্ষ থেকে অনুরোধ রইল, আপনি কোথা থেকে আমার লাইভটা দেখছেন সেটা কমেন্টে জানান। যারা যারা নতুন আমার লাইভে আসবেন তাদেরকে আমি কিছু উপহার দিব। যদি আমার লাইভে একটানা 5 দিন থাকেন তাইলে আমার পক্ষ থেকে আপনার একটা গিফট থাকবে। যদি একটানা 5 দিন আমার লাইভে এসে আমার কমেন্ট করে বলেন যে আমি প্রতিদিন লাইভে আসি, প্লিজ তাদেরকে বলবো যে তাদেরকে আমার পক্ষ থেকে একটা গিফট থাকবে, সেটা আমি আপনাদের পৌঁছে দিব। লাইভে এসে প্লিজ সবাই কমেন্ট করেন, কমেন্ট করে বলেন আপনি কোথা থেকে লাইভটা দেখছেন। আর আজকে আর্জেন্টিনা বিয়ে ব্রাজিল বনাম হোয়াটসঅ্যাপ দেখা যাবে নির্দিষ্ট ব্যক্তি ফেসবুক। লাইভে কারা কারা যুক্ত হয়ে আছেন কমেন্ট করেন, কমেন্ট করে বলেন আপনি কোথা থেকে দেখছেন। আপনি কমেন্ট করে না করলে আমি আপনাকে দেখতে পাবো না। যারা যারা আমার ফলোয়ার আছেন সবাইকে আমার পক্ষ থেকে সালাম। আমার টিকটক লাইভে যারা যারা যুক্ত হয়ে আছেন প্লিজ কমেন্ট করেন, কমেন্ট করে আপনার আমার সাথে কথা বলেন। আমার সাথে কথা না বললে আপনারা শুধু চেয়ে থাকলে হবে না, আপনার সাথে কথা না বললে আমার ভালো লাগছে না। প্লিজ সবাই কমেন্ট করেন। লাইভে প্লিজ সবাই যুক্ত হয়ে যান। যারা যারা লাইভে এখন আসেন প্লিজ সবাই যুক্ত হয়ে যান। আমার আজকে আমি 100 ফলোয়ার সবাইকে দিব, 100 করে সাবস্ক্রাইব বাড়িয়ে দিব সবাইকে। যদি আপনি লাইভে এসে থাকেন, আপনি অনেক ভাগ্যবান হয়ে যাবেন। আমার লাইভে সবাই যুক্ত হয়ে 100 সাবস্ক্রাইব বাড়িয়ে নিন প্লিজ, তাড়াতাড়ি 100 সাবস্ক্রাইব বাড়িয়ে নিন। সবাই লাইভে যুক্ত হয়ে 100 সাবস্ক্রাইব বাড়িয়ে নিন তাড়াতাড়ি। আমাকে একটা ফলো সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করেন। লাইভে কারা কারা যুক্ত হয়ে আছেন সবাই কমেন্ট করেন। আমার লাইভে যারা যুক্ত হয়ে যাবেন তাদের প্রতি আমার ভালোবাসা রইল। এই মুহূর্তে সে